আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে দেখতে পাচ্ছেন কে এটা, আপনাদের কি মনে আছে? ওই যে ঘর পুড়ে গেছিল সেই আন্টিটা, ওই যে আমি ভিডিও করছিলাম ঘর পুড়ে যাওয়ার, যে আপনারা যদি কেউ কিছু পারেন অবশ্যই সাহায্য করবেন। কিন্তু অনেক দিন আগেই মানে ভিডিওটা করার কথা ছিল, আসলে আমি আসতে পারিনি, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর আর আন্টির বাড়ি হচ্ছে পাবনা। তো অনেক দিন পর আসলাম। তো ঢাকা গাজীপুর থেকে আমার একটা মামা এই আন্টিটাকে কিছু সাহায্য করছে, আর সে কিন্তু মানে বলছে যে আন্টিটার হাতে তুলে দেওয়ার জন্য, সেই জন্য মানে অনেক দিন আগেই দিছে, আসলে আমি আসতে পারিনি, সেটা কিন্তু মানে আমার ব্যস্ততার কারণেই আমি আসতে পারিনি। যাই হোক, আর আমার ওই মামাটা অনেক ভালো, যে ঘর পুড়ে যাওয়া মানে দেখে সে সাহায্য করছে, আর সবাই কমেন্ট করছে কিন্তু দেয় নাই, কিন্তু আমার এই মামা কিন্তু সে তার বাড়ি হচ্ছে ঢাকা গাজীপুর, সে কিন্তু সাহায্য করছে। আলহামদুলিল্লাহ যে এই আন্টিটাকে 3000 টাকা দিছে, যে তুমি মা তুমি তাকে দিয়ে দিও। তো আমি ভাবলাম যে আজকে তাহলে আসছি যখন, যেহেতু আমি পাবনাতেই আসছিলাম, তাই ভাবলাম যে আজকে তাহলে আন্টিটাকে দিয়ে দিই। বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমি ভিডিওই করতে পারছিলাম না, আপনারা দেখতেই পারছেন যে আসলে কতটুকু ভিজা। আর আন্টির বাড়িতে যাব, আন্টির বাড়িতে অনেক পানি ভেজে গেছে, এই জন্য ওইখানে যা ভিডিও করতে পারবো না, এই জন্যই ভাবলাম যে এইখানেই আমি ভিডিও করে আন্টিটাকে টাকা দিয়ে দেই। আর কিন্তু আমি ভিডিও করব না আসলে আন্টির, আজকেই আমার শেষ ভিডিও। আসলে আমি করতে চাইছিলাম না, আমার যেহেতু ভালো ফোন নেই, ভিডিও করা যায় না, এই জন্য আমি ভিডিও করতে পারছি না। যাই হোক, আন্টিটাকে টাকাগুলো দিয়ে দেই। এই যে আমার মামার জন্য দোয়া করবেন, গাজীপুর থেকে আমার একটা মামা দিছে আপনার এই ঘর পুড়ে যাওয়া দেখে।
আচ্ছা, আল্লাহ নামাজ পড়ে আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে।
এই যে 1000, 2000, 3000। তো আমি আর কারো কাছে সাহায্য চাইবো না, আসলে বলে তো লাভ নেই, কেউ দেয় না, শুধু শুধু অযথা কমেন্ট করে আর ফোন দেয়। পারলে এরকম টাকা দিয়ে দেখান যে দিছি। যাই হোক, আর কিছু বলবো না, যার যেটুকু মানে আপনাদের সামর্থ্য হয় নাই আপনারা দেন নাই। যাই হোক, তো আমি মামাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে মামা এই অসহায় আন্টিটার পাশে দাঁড়াইছে, এতে আমি অনেক অনেক খুশি, কি বলবো, অনেক খুশি। যাই হোক, এই যে নেন আন্টি, টাকা নেন, গুনে নেন, গুনে নেন।
কত আছে?
৩,০০০।
তাহলে ওই মামা সম্পর্কে আপনি কিছু বলেন, ওই মামার জন্য একটু।
বেটা আমি দোয়া করি, আমি অসহায় মানুষ, আজ ২.৫ বছর ধরে আমার স্বামী মারা গেছে। মনে করে যে দুইটা বেটা ভ্যান চালা খায়, মনে করে যে সমস্ত সেরকম আমার দিতে পারে না। মনে করে যে যা খুশি হয় সে আমার কিছু টাকা দিছে, এই ঘর তোলার লেগে আমি খুব প্রয়োজন করতেছি, হয় হয় না। তেলে যে কিছু যোগান নিছি, এখন বৃষ্টির কারণে মানে ওইরকম বন্ধ হয়ে আছে। তো দোয়া করি আল্লাহ জানি সবাই ভালো রাখে, যে আমার উপকার করবো। আমি জানি সবাই দোয়া করি, নামাজ পড়ে আল্লাহর কাছে কই, তারা যেন সুস্থ থাকে, সফল হয়, আরো জানি মানসিক দান খয়রাত করে দিতে পারে। যে দান খয়রাত করবে এখন দিল, সে আখেরাতে সে পাবে। মনে করেন যে এটা হলি নিজের ব্যক্তিগত, একজনে দিলে আল্লাহ তাকে দয়া করলে তার আল্লাহ ভালোবাসে, খুশি রাখে। কেননা এটা দান খয়রাতের সবাই জানে যে দান করার জিনিস কি জিনিস, সবাই সবটা চায় না। কেননা যে একজনের যদি থাকে সে চায় না, আর যদি না থাকে অবশ্যই সে কষ্ট যে না ওকে দেখে একটু আমি হেল্প পালি আমার কামটা হয়ে যায়। আমার বোন কোনো পুড়ে যায় নাই বলতে আমার কিচ্ছু নাই। এই আন্টি সবসময় দেখে আর মা দেখে যে আমার কি আছে না আছে, সবই দেখে। এখন আমার কথা যেটুকু করার দরকার বললাম, কোনো মনে কিছু নিয়েন না, ক্ষমা করে দিন আমি যদি কোনো ভুল করে থাকি।
আর যাই হোক, আন্টি বললো, আসলে আন্টির কথাগুলো আপনারা নিজের মুখেই শুনলেন। আর যেহেতু আমি এখানে আসি মিমের বাড়িতে, পাশেই বাড়ি, তো আমি দেখি তো আন্টির আসলে কি আছে না আছে। এখনো কিন্তু ঘর দেয় নাই।
তবে কয় মাস হয়ে গেল, 4-5 মাস।
যাই হোক, আমি আর ভিডিও করবো না আন্টিটার, কারণ কষ্ট লাগে আসলে, কেউ কিছু দিতে পারে না। আসলে আমি যদি খালি হাতে আসি এটা আমারই কষ্ট লাগে, আমার এই জন্য আর আমি আর ভিডিও করবো না। আসলে যেহেতু কেউ দেয় না, তো শুধু শুধু অযথা তো ভিডিও করবো না। যাই হোক, আমার এই মামার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, আর ধন্যবাদ দিয়ে ছোট করব না। যাই হোক মামা, আপনি এভাবে যে অসহায় আন্টিটার পাশে দাঁড়িয়েছেন, এরকম আসলে সবাই দাঁড়াতে পারে না। আমি 1 টাকা কেন, 1 টাকা হোক 2 টাকা হোক, সেটা তো টাকা, সেটা দিয়ে দাঁড়ালে পাশে, সেটাতে আল্লাহ অনেক খুশি হয়। আর আমার বিশ্বাস অনেকটুকু আন্টি স্বস্তি পাইছে, টাকাটা পায় অনেক উপকারী হয়েছে আমার মনে হয়, অনেক খুশিও হয়েছে।
আমি অনেক খুশি হয়েছি, কেননা যে এই 20টা খুঁটা আমি এখন এই মুহূর্তে বসে বসে দিকে কাঁদছি যে আমি কি করে এই খুঁটা আমি তৈরি করবো। মিস্ত্রি বললো যে খুঁটা না হলে তো আপনার ঘর তৈরি করে দিতে পারি। আমি বাকি করে নিয়ে এসে রেডি করে থুইছি। এখন কি করবো, আল্লাহ আমাকে দিব একদিক করছে, তা আল্লাহ আমার দিছে।
ঠিক। আল্লাহ, হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা রাখি।
তো দোয়া করি সবসময় যে যে আমাকে উপকার করছে সে জানি চিরজীবন বাইরে থাকে, সে জানি সুখী শান্তি থাকতে পারে, এই দোয়া করি।
হুম। হুম।
তার বাচ্চা কাচ্চা নিয়ে যেন সে সুখী শান্তি থাকতে পারে।
হ্যাঁ। হুম, সেটাই।
একজনের উপকারে আর একজনের উপকার হলে সে খুবই খুশি হয়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়।
হুম। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না। আর আবারও বলছি মামা, আপনাকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন যে আন্টিটাকে সাহায্য করছেন। এভাবে আপনারা যদি সাহায্য করতে চান, আসলে সাহায্য করতে চাইলে আপনাদের মনের বিষয়, যাই হোক ভিডিওটা দেখে যদি আপনারা সাহায্য করতে চান তাহলে সাহায্য করুন। আমি আর ভিডিও করতে আসবো না, যেহেতু সবাই সাহায্য করতে পারেন না, কেউ কেউ কমেন্ট করেন আসলে তারপরে আর সাহায্য করেন না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।